Good morning friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে সকাল সকাল পুজো থেকে শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, ঠিক আছে, প্লাস গুরু নানকের জন্মদিন, সবার ছুটি আছে। তো আজকে আমরা যাব কোথায়, কি করছি সেটা সারাদিন তোমাদের বুঝিয়ে দেবো। হ্যাঁ, তোমরা দেখতেই পাবে, কিছুটা হলেও একটা ছোট্ট ভিডিও করেছি তোমাদেরই জন্য। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে যখন শেয়ার করি। আজকে কে কে নিরামিষ খাচ্ছ, কে কে পুজো করছো, আজকে খুব ভালো এবং খুব বড় একটা পূর্ণিমা, যেটা রাস পূর্ণিমা নামে আমরা চিনি। তো চলো দেখতে থাকো।
করতে হয়, তবেই কিন্তু সেই কর্ম সঠিক কর্ম হয়, তবেই সেটা ঈশ্বরের কর্ম হয়। আর সেই কর্মই আমাদেরকে যোগ্য করে তোলে। এই যোগ্যতা যতক্ষণ বিকাশ যতক্ষণ না ঘটবে ততক্ষণ কিন্তু আমরা ধর্মের ভিত্তি বুঝতে পারব না। ঠাকুর প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর ধর্ম করলে কি হয়?
কখন শুরু হয়েছে, কিন্তু এখন ভিড় বেশি ভিড় নেই, কিন্তু
ঠাকুর ছোট্ট একটা কথা বলেছিলেন যে ধর্মকর্মে কমন সেন্স ভুল।
চলো তাহলে বসে পড়ি। দাঁড়া, ওইখান গিয়ে দাঁড়াই।
এখন খালি হয়নি।
বাবাকে
সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। আমি অনেক বড় শিক্ষিত হতে পারি, অনেক বিএ পাস, এ পাস, ইঞ্জিনিয়ারিং করে থাকতে পারে,
আস্তে আস্তে নাম।
প্রসাদ দিচ্ছে।
হ্যাঁ, প্রসাদ।
আর প্রতিপত্তি, গাড়ি বাড়ি ধন দৌলত থাকতে পারে, যদি সাধারণ জ্ঞান না থাকে, দৈনন্দিন জীবনে চলার যে নিয়ম সেটা যদি না জানে, তাহলে সব ব্যর্থ হয়ে যাবে। তাই কমন সেন্সটা সব থেকে বেশি প্রয়োজন। জীবনের ছোট ছোট জিনিসগুলো, আমার ব্যক্তি থেকে শুরু করে জনপ্রতিনিধি নিয়ম, আমার যে সন্তান সন্ততি, আমার পরিবেশকে নিয়ে চলার যে সুবুদ্ধি, সুপ্রয়াস, সেই সুবুদ্ধি কিন্তু এখন আর স্কুল কলেজে খুব কমই পাওয়া যায়। একমাত্র প্রতিনিয়ত মনুষ্যকে ধরলেই, তার মনুষ্য অনুসরণ করলেই এই সব ছোট ছোট বুদ্ধিগুলো, সাধারণ জ্ঞানগুলো জীবনের সত্তাকে বৃদ্ধির জন্য, উন্নতির জন্য এই সব সুযোগগুলো পাওয়া যায়।
কোথায় গেল জুতো? এইমাত্র তো খুললি। গরম আছে, অল্প করে নাও, ঠিক আছে?
গরম তো।
ঠান্ডা হয়ে যাবে। তুই দিবি নাকি এরপরে?
আমি ওদিক দিয়ে ধর, হচ্ছে না, দেখা হচ্ছে। মধ্যিখানটা টেপ, এই নোটে না, তার নিচেরটা, তার নিচেরটা, হ্যাঁ বন্ধ কর।